এই যে সংসারে আমরা আনন্দে মেতে আছি, রোগে শোকে ব্যথা পাচ্ছি, এর ভেতর দিয়ে একটু একটু করে ভেতরকার সত্তাটা, অন্তর্জাগত সুরটা জেগে উঠছে, দেহযন্ত্রের সজীবতা বাড়ছে। সংসারে দিন রাত আমরা যে ইন্দ্রিয়ের সেবা করছি, দুঃখ শোকে জর্জরিত হয়ে আছি, এতেই আমাদের ভেতরে চৈতন্যের বুনট হয়ে যাচ্ছে। শুধু গ্রন্থ পড়ে বিবেক বৈরাগ্য হয় না, চৈতন্য জাগাতে হয়, জাগে না। সুরকে জাগাতে হলে সংসারে ঘানি টানতেই হবে। রোগ শোকের হাত থেকে রেহাই নেই। একটা কুমড়োর ভেতরে কত না বীজ আছে, কুমড়ো ওটা পচে গিয়ে সারে পরিণত হয়, সেই সারে পুষ্ট হয়ে ভেতরের বীজগুলো ফুটে ওঠে। সাংসারিক যত ঘাত প্রতিঘাত, তেমনই আমাদের যার যার ভেতরকার সত্তাকে জাগিয়ে তোলার কাজে লাগে। বীজ শক্তির স্ফুরণের সাহায্যে সহায়তা করে। যাদের মাঝে হতাশা, নিরাশা, ব্যথা বেদনা রয়েছে, আশীর্বাদ তারাই পেয়েছে। মনে রাখবে, যারাই সংসারে জন্মগ্রহণ করেছে, যারাই জল, বাতাস ও মাটির স্পর্শে আছে, তারাই কিন্তু ভাগ্যবান। সবাই তারা দেবতার স্পর্শে আছে। হ্যাঁ, তারা সবাই দেবতার স্পর্শে আছে। সবার সাথে মিলতি রেখে চললেই সহজাত সুরটা জেগে উঠবে। মিলতি ছাড়া সুর জাগে না। তাই সমাজ সংস্কারের সকলকে ভালোবাসার বন্ধনে বেঁধে ঘর সংসারের কর্তব্যের কাজে ভেতর দিয়েই জাগাতে হবে সেই সুরটাকে। মন্থন না হলে কি আর দুধ থেকে মাখন বের হয়? ঘাত প্রতিঘাত ছাড়া সুর কখনোই সুরে আসবে না। রোগ শোক আর অশান্তি থেকেই আসে অনুশোচনা, এটাই জীবকে পৌঁছে দেয় দেব রাজত্বে। তাই আসুক বাধা, আসুক রোগ শোক, দুঃখ যাতনা, আমাদের যেন দৃষ্টি বিভ্রম না হয়, বিভ্রান্ত যেন আমরা না হই। আমাদের সম্মুখে মহাশ্মশানের মহা অগ্নি দাও দাও করে জ্বলছে। সময় এলে সকলেই সেই মহা অগ্নিতে আত্মহুতি দিতে হবে।
সবাইকে। তাই তো আমাদেরকে রোগ শোক দুঃখ যাতনার মাধ্যমে আমাদেরকে সচেতন করে দিচ্ছে। সবাই তোমরা সুরকে জানো, সচেতন হয়ে যাও, ভুলে যেও না। সবাই তোমরা এগিয়ে চলছো মহাশ্মশানের দিকে। ওই আগুন সংসারের সর্বত্র জ্বলছে। যত ব্যথা বেদনায় আসুক হাসি মুখে সহ্য করে নিতেই হবে সেই আগুনকে। মনে হবে সহ্যের মাত্রা যেন ছাড়িয়ে যাচ্ছে। ভুলে যেও না, একদিন সংসারের সব কিছুই ছেড়ে চলে যেতে হবে। যাওয়ার আগে যেন পথে পাথেয় সংগ্রহ করতে ভুল না হয়। মহা অগ্নির মহাসুরের সাথে যেন সুর মিলিয়ে যেতে পারো। তাই আহারে বিহারে শয়নে স্বপনে সুরে ডুবে থাকতে হবে তোমাদের। বাস্তব ইন্দ্রিয়গুলি যার সজাগ আছে, যারাই দর্শন স্পর্শন আর শ্রবণের ক্ষমতা আছে, তারাই বিশ্বটাকে উপলব্ধি করার দরজা খুলে দিয়েছে তোমাদের কাছে। অন্তরানুভূতি বাধ্য করেছে অনুভূত জানতে তোমাদেরকে। এই দেহকে তাই তাচ্ছিল্য করলে চলবে না। বিরাট ক্ষমতা এই দেহযন্ত্রের মধ্যেই তো নিহিত রয়েছে। খাল কেটে যেমন নদীর জলকে অনেক দূর পর্যন্ত নিয়ে যাওয়া যায়, তেমনই আমাদের সহজাত যে গতি আছে সেটা যদি বাহ্যিক ইন্দ্রিয়ের মাধ্যমে বিরাটের বিরাট গতির সাথে যোগ করে দেও, তবেই আমাদের স্বাভাবিক গতিটা শো শো করে বিশ্ব বিরাটের দিকে এগিয়ে যেতে থাকবে। বাঁশির সুরে সাপ যেমন ফোনা বিস্তার করে নাচতে থাকে, তেমনি সপ্তসুরের বাঁশির শব্দে দেহের অণুপরমাণুগুলো আপন দীপ্তিতে উদ্ভাসিত হয়ে আপন কক্ষে দোলে ওঠে। এটাই হবে প্রকৃতির পুরুষের মিলন, রাধাকৃষ্ণের মিলন। মহাকাশ হচ্ছে আবার কৃষ্ণ, আবার যাকে জানালে ও বুঝলে সবই তোমাদের জানা ছিল, তাও ধারাই তো রাধা। এই যে পরিদৃশ্যমান এই জগতের বাহ্যরূপে ডুবতে ডুবতেই তো সবাই আজ বিরাট মহাসাগরের ডুবুরি হয়ে যাচ্ছে। ভগবান বা বিশ্বস্রষ্টার যে সুরকে জানলে সব কিছু জানা যায়, সেই সুরটাই আমাদের ভগবান। সেই সুরের চর্চা করে গেলেই স্বাভাবিকভাবেই জেগে উঠবে সেই কুণ্ডলিনী শক্তি। সাপের মতো কুণ্ডল বাঁকিয়ে যা বিরাজ করছে মূলধারের মূল গ্রন্থতে, সৃষ্টির যে গতিতে সব চলছে, যদি স্বচ্ছ মন মুক্তি চিন্তা নিয়ে সেই সহজ গতিকে ধরতে পারলেই, বিশ্ব বিরাটের সেই সুরের সাথে যার যার সুর মেলাতে পারলেই যা হবার আপনি হয়ে যাবে। ধর্মের পথ তাই আমাদের মোটেই কঠিন নয়। সেই পথের সন্ধান কেউ দিতে পারছে না বলেই যত গরমিল। তাই তো ধর্মের নামে চলছে ভয়, ভীতি আর ব্যবসা। সবাই আমরা ভগবত শক্তির বীজ আকারে রয়েছি, জানো? এভাবেই আমরা মহাশূন্যের উপরেই বিরাজ করছি। সীমাবিহীন বস্তুর বস্তুত্ব, আলো, জল, বাতাসের বস্তুত্ব দিয়ে আমরা গোড়া। হ্যাঁ, আমরা এই নিয়েই গড়ে উঠেছি। অসীমের মাঝে সসীম শক্তি নিয়ে বিরাজ করছি সবাই। সেই সসীমের বস্তুটিকে যদি অসীমের মাঝে লীন করে দিই, শূন্যের ধ্যানে জ্ঞানে নিজের মাঝে নিজে যদি মগ্ন থাকি, তবেই সে বীজ শক্তির স্ফুরণ হবে। এটাই নিয়ম, এটাই ধর্মের আদি কথা, এটাই শেষ কথা। তেষ্টা পেলেই তেষ্টায় আমাদের জলের দিকে টেনে নেয়। দেবতাকে পাবার তেষ্টায় সেভাবে আমরা ছুটে যাই না। ভগবত দর্শনের জন্য বইয়ের পৃষ্ঠায় খুঁজতে হবে কেন? সবাই তো রয়েছে আমাদের মাঝে সহজাত। দেবদর্শনের অতি সহজ বস্তু হয়ে সহজাত অবস্থাতেই রয়েছে। সহজ বললেই আমরা গুরুত্ব দেই না। সবাই আমরা সমাধি বলতে অজ্ঞান, অথচ সেই সমাধি আমাদের সবারই সহজাত। যে ঘুম আমাদের সবারই আয়ত্তে, সেটাই হচ্ছে আমাদের সমাধি। এই সমাধির দরজা দিয়েই দেবতার নিকটে যেতে হবে। ঘুমের মধ্যে ঘুমন্ত সমাধিতে যে স্বপ্ন দেখে, তার ভিতর দিয়ে অদ্ভুত সব দর্শন হয়। কঠিন বস্তুকে অতি সহজে পাওয়া যায়। সুরটা খুলে যায় বললেই ইচ্ছা মতো সব কিছুই করা যায়। জাগ্রত অবস্থায় মনের আবিকল মানে যে আকুলতা স্তর ভেদ করে মনকে এক এক করে তোলে। এই জন্যই সমাধি দরকার। আমাদের সাধনাটাকে সহজ করার জন্যই ঘুমের ব্যবস্থা করা হয়েছে, যা রয়েছে সহজাত, তাকেই শুধু কাজে লাগাতে হবে। হ্যাঁ, শুধু ঘুমের মাঝে শ্বাস প্রশ্বাসের সাথে দিতে হবে নাদ ধ্বনি, দিতে হবে নাম ও জপের খোরাক। খাদ্য থেকে রক্ত বীর্য হবার মত না যা হবার তখনই আপনিই হয়ে যাবে, তোমাদের বিশেষ কিছু করতে হবে না।
মনের সাহায্যে দেহের পরমাণুও যে কোনো স্থানে যেতে পারে। যেতে যে পারছে না তার কারণটা দেহটা জমাট বেঁধে আছে। মনের একাগ্রতার মাত্রা বাড়াতে পারলেই দেহ মনের সাথে সাথে যে কোনো স্থানে চলে যেতে পারে। অন্তত আকাশের বিরাট শক্তিকে টেনে নেবার জন্যই প্রত্যেকের ভেতর অগণিত রক্তকণিকা রয়েছে। এদের প্রত্যেকেরই প্রাণ আছে, চৈতন্য আছে। মনের সাথে এরা সব সময়ে বেরিয়ে যায় বললেই এ সবার দেহই ক্রমশ শিথিল হয়ে পড়ে। এই অগণিত জীব জেগে ওঠার জন্য সবসময় উন্মুখ হয়ে আছে। জপ ও নামের ধ্বনিতে ধ্বনিতে এদের মাঝেও সাড়া জাগে। আমাদের মাঝে তখন গুনগুন করে সুরধ্বনি খেলতে থাকে। নামে ও জপে মাতোয়ারা হয়ে থাকলে ভেতরকার ওই জীবগুলিও জেগে ওঠে, আমাদের সাথে সাথে সুর দিতে থাকে। এর জন্য শ্বাসে প্রশ্বাসে আমাদের দিতে হবে জপের খোরাক। ঘুমোতে যাওয়ার আগেও জপে বিভোর হয়ে যেতে হবে। আবার ঘুমের মাঝেও যখন সুরধ্বনি বইতে থাকে, সাধনা তখনই আসে সফলতা। এই সুরের সাধনার জন্যই আধ্যাত্মিকতা। বিশ্ব প্রকৃতির প্রকৃত সত্তাকে জানাই হচ্ছে সত্যিকারের ধর্ম। বস্তুবাদের ভেতর দিয়েই, বাস্তবের নানা প্রকার সমস্যা ও সংগ্রামের ভেতর দিয়েই সেই ধর্মের সুরে যেতে হবে। কোনো কিছু বাদ দিয়ে নয়। ধর্ম সংস্কার নয়, ধর্ম আচার অনুষ্ঠান নয়। সংস্কার মুক্ত হয়ে বুদ্ধি ও জ্ঞানের দ্বারাই বিরাটের দিকে এগিয়ে যাওয়াই হচ্ছে ধর্ম। আজ এই পর্ব শেষ করলাম। পরবর্তী পর্ব যদি দেখতে চান তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর কমেন্টে রাম ও নারায়ণ রাম লিখতে ভুলবেন না। রাম ও নারায়ণ রাম। আজ এ পর্যন্তই, নমস্কার।